আওয়ামী লীগ যা করতো তা তারা করছে, গুজব তারা করছে, তারপর খুন তারা করছে, চাঁদাবাজি তারা করছে, মার্কেটে খালি ধানের নৌকা থেকে ধানের শীষ হয়ে গেছে, খুব বেশি পার্থক্য নাই। ফ্যামিলি কার্ডের নামে ভুয়া রাজনীতি করে, এগুলো আমরা জানি। যে রায়, যে গণরায় আমরা পাঁচটা বিশ্ববিদ্যালয় দেখেছি, আগামী বারো তারিখ সেটা দেখবো তো ইনশাল্লাহ। কোন মার্কা জিতবে ইনশাল্লাহ? কোন সে মার্কা? দুইটা ভোট, একটা হচ্ছে হ্যাঁ ভোট, প্রথম ভোট কে? যেটা তারেক রহমানকে বলতে দুই মাস সময় লাগছে, তাই না? আমরা বহু আগে রায় দিয়ে দিচ্ছি। তিনি যখন মনে করছেন তিনি বোধহয় হারবেন, হ্যাঁ মনে হয় জিতবে, এরপর তিনি হার পক্ষে চলে আসছেন। তাহলে প্রথম ভোট কোথায় হবে? হাতে। দ্বিতীয় ভোট হবে আগামী বারো তারিখ ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোন মার্কা জিতবে? দাঁড়িপাল্লার বিজয় হবে। এবং এই গুজববাজ যারা প্রতিদিন রাত হলে গুজব ছড়ায়, যে গুজব আওয়ামী লীগ পাঁচই আগস্ট রাত পর্যন্ত ছড়াইয়ে পালাইতে বাধ্য হয়েছে, এদেরও এরকম পরিণতি হবে ইনশাল্লাহ। খুব বেশি কিছু না, আওয়ামী লীগ যা করতো তা তারা করছে, গুজব তারা করছে, তারপর খুন তারা করছে, চাঁদাবাজি তারা করছে, মার্কেটে খালি ধানের নৌকা থেকে ধানের শীষ হয়ে গেছে, খুব বেশি পার্থক্য নাই। আমরা এটার জবাব বারো তারিখ দিব ইনশাল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় হোক, ইনসাফের বিজয় হবে। যে আজ যে যে ভয়েস আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুনতে পেয়েছি, সর্বশেষ জগন্নাথে শুনতে পেয়েছি, যার ভয়ে বিএনপি এবং ছাত্রদল নির্বাচন কমিশন ঘেরাও করেছে এবং শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বন্ধ করে দিয়েছে, তার জবাব আমরা বারো তারিখ দিব ইনশাল্লাহ। শেষ করছি, দাঁড়িপাল্লার বিজয় হোক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।